সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি অধরা।
মুন্সিগঞ্জ(১) আসনে বিএনপির মনোনয়ন পেলেন শেখ মোহাম্মদ আব্দুল্লাহ।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে।
মুন্সিগঞ্জ(১) তথা শ্রীনগর ও সিরাজদিখান উপজেলা নিয়ে গঠিত আসনটির বিএনপির মনোনয়ন পেলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য, সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি, আল মুসলিম গ্রুপের চেয়ারম্যান শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। সোমবার সন্ধ্যায় কেন্দ্রীয়ভাবে এ ঘোষণায় আনন্দে নেতাকর্মীরা উল্লাসিত হয়ে পড়ে। প্রার্থী হিসেবে শেখ মোহাম্মদ আব্দুল্লাহর নাম ঘোষণার খবর পেয়ে শ্রীনগর উপজেলার বাইপাস বাগানবাড়িতে বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা উপস্থিত হয়। এ সময় উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম মৃধা, সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খান, সহসভাপতি আশরাফ হোসেন মিলন, যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মামুন, সাংগঠনিক সম্পাদক ফারুক মোড়ল, দপ্তর সম্পাদক শফিউল আলম আজম, তাঁত ও মৎস্য বিষয়ক সম্পাদক আহমদ জলিল, বিএনপির নেতা সিরাজ তালুকদার, যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন মৃধা জেমস, যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম পার্থ, সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, সদস্য রাজু আহমেদ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনি, সদস্য সচিব এমদাদুল ইসলাম খান রজিন, ছাত্রদলের সভাপতি আশরাফুল ইসলাম শুভ সহ বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
যারা দোয়া করছে সবার দোয়া কবুল করছে আল্লাহ। আমরা যেন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপির পক্ষে কাজ করতে পারি। আল্লাহ আল্লাহ তোমারটাই আল্লাহ কিভাবে শুকরিয়া আদায় করবো জানি না। আল্লাহ আমার নেতা তারেক রহমান কে তুমি সুস্থ রেখো আল্লাহ, খালেদা জিয়াকে সুস্থ করো আল্লাহ, তাদের দেওয়ার যেন তাদের মনের আশা পূরণ করতে পারে আল্লাহ। আমি যেন এই মুন্সিগঞ্জ একের সর্বস্তরের ভাই বোনদেরকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি আল্লাহ। আমার ভাইরা যারা এখনো বিএনপির নমিনেশন চাইছে সবাইকে নিয়েই যেন আমরা কাজ করতে পারি। বিশেষ করে আমাদের সপু ভাই, মোমেন আলী ভাই, ফরহাদ ভাই, জাহাঙ্গীর ভাই, শামীম ভাই, সবাইকে নিয়ে যেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করি। বলবো আমরা যেন আনন্দ মিছিল না করি, আমরা যেন নামাজ পড়ি, আমরা যেন কোরআন পড়ি, আমরা যেন আল্লাহটা শুকরিয়া আদায় করি, আর আমরা যেন সবাই একে অপরের ভাই, আমরা যেন মিষ্টি মুখ না করি, আমরা যেন ফুলের মালা না দেই, আমরা যেন সবাই সর্বপ্রোগ্রাম সবাই একসাথে করব। আমাদের এখন উচিত হবে যে ভাইরা এখন মন খারাপ করে আছে তাদের পাশে যাই এবং তাদেরকে নিয়ে আমাদের আমরা সবাই একসাথে কাজ করব। আমরা সবাই বিএনপির সৈনিক, আমরা বিএনপির।
আল্লাহ আমাদের মনের আশা পূর্ণ করেছে। এটাই স্বাভাবিক নিয়ম, প্রতিযোগিতা থাকবে, কিন্তু আমরা আমরা সবাই ধানের শীষের জন্য ঐক্যবদ্ধ থেকে অনেকেই মনোনয়ন প্রত্যাশী ছিলেন, ভিন্ন মতের ছিলেন। আমরা মনে করি ধানের শীষের জন্য, বেগম খালেদা জিয়ার জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়ার সৈনিক হিসাবে তারেক রহমানের জন্য আমরা সবাই আজকে থেকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে জন্য কাজ করব। আগামী দিনে আব্দুল্লাহ ভাইয়ের জন্য যেন সবাই আমরা আব্দুল্লাহ ভাই হয়ে ধানের শীষের জন্য কাঁধে কাঁধ রেখে ঐক্যবদ্ধভাবে কাজ করি, এটি আমাদের আজকের প্রত্যাশা থাকবে। আরেকটা অনুরোধ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথে থাকবেন। বিডি লাইভ টোয়েন্টি ফোর news, সত্যের সন্ধানে অবিরত।